জীবনে যখন হলচল বেড়ে যায়, যখন মন ভিতর থেকে টলমল করতে শুরু করে, যখন প্রতিটি দিকে অসফলতা, নিরাশা আর ভয়ের ঢেউ উঠতে শুরু করে, তখন মনে রেখো, শান্ত থাকো, সাফল্য নিজে থেকে চলে আসবে। এটাই সেই সত্য যা শ্রীকৃষ্ণ প্রত্যেক যুগে বুঝিয়েছেন। তিনি বলেছিলেন, যে ব্যক্তি নিজের মনকে স্থির করে ফেলে সে সংসারের প্রতিটি ঝড় পার করে যায়। কারণ যে শান্ত থাকে সেই পরিস্থিতি বোঝে, সেই সঠিক সিদ্ধান্ত নেয় আর সেই শেষে বিজেতা বলে পরিচিত হয়। দেখো, অর্জুনও তো যুদ্ধক্ষেত্রে বিচলিত ছিল, সামনে নিজের লোকই দাঁড়িয়েছিল, ভিতরে ভয় ছিল, মনে সংশয় ছিল। কিন্তু কৃষ্ণ বললেন, হে পার্থ, মনকে শান্ত করো, কারণ শান্ত মনই সত্যকে চিনতে পারে। যখন অর্জুনের মন স্থির হল, তখনই সে নিজের কর্মে নিপুণ হল, আর তখনই বিজয় তার চরণ চুম্বন করতে এলো। এই নিয়মই প্রতিটি জীবনে প্রযোজ্য। যখন তুমি দৌড়ঝাঁপ, ভয়, চিন্তায় আটকে যাও, তখন তোমার মন তোমার সাথ ছেড়ে দেয়। কিন্তু যখন তুমি ভিতর থেকে শান্ত হয়ে যাও, তখন তোমার বুদ্ধি তোমার পথ দেখায় আর সংসার তোমার পায়ের কাছে ঝুঁকে পড়ে। সাফল্য কোনো শোর গোলে মেলে না, সেটা তো নীরবতায় জন্ম নেয়। যেমন গভীর সমুদ্র উপর থেকে শান্ত দেখায়, কিন্তু তার ভিতরে অপার শক্তি থাকে। ঠিক তেমনি যখন তুমি ভিতর থেকে শান্ত হয়ে যাও, তখন তোমার কর্মের শক্তি এসে যায়। যে ব্যক্তি উত্তেজনায় সিদ্ধান্ত নেয় সে অনুতাপ পায়, কিন্তু যে শান্তিতে ভাবে সে সঠিক পদক্ষেপ নেয় আর সাফল্যের দিকে এগোয়। কৃষ্ণ বলেন, মানুষ সেই নয় যে পরিস্থিতিতে ভেঙে পড়ে, মানুষ সেই যে পরিস্থিতিতেও ধৈর্য রাখে। কারণ যখন তুমি শান্ত থাকবে, তখন তোমার মন স্থির থাকবে, আর স্থির মনই সৃষ্টির কারণ হয়ে ওঠে। ঝড় যত বড়ই হোক, সে শুধু সেই গাছকে ফেলতে পারে যার শিকড় দুর্বল, কিন্তু যার শিকড় গভীর সে ঝড়েও অটল থাকে। জীবনের প্রতিটি কঠিনাই তোমার পরীক্ষা। ঈশ্বর দেখতে চান তুমি ক্রোধে ভেসে যাও নাকি ধৈর্যে ঠিক থাকো। যে ক্রোধে সিদ্ধান্ত নেয় সে দিক হারায়, কিন্তু যে শান্তিতে পা রাখে তার কাছে প্রতিটি রাস্তা নিজে থেকে মিলে যায়। শ্রীকৃষ্ণ বলেন, সাফল্য কারো পিছনে দৌড়ায় না, সে তো সেই কাছেই চলে আসে যে নিজেকে স্থির করে ফেলে। যখন তোমার জীবনে অন্ধকার হয়, যখন কোনো রাস্তা দেখা যায় না, তখন ঘাবড়ে যেও না, শুধু ভিতরের আওয়াজ শোনো। ঈশ্বরের সবচেয়ে সুন্দর বাণী সেখান থেকেই আসে যেখানে মন শান্ত হয়। যখন তুমি থেমে শ্বাস অনুভব করো, তখন ভিতর থেকে একটা শক্তি উঠে আসে। সেটাই শ্রীকৃষ্ণের উপস্থিতি। সে বলে, ভয় পেও না, শুধু শান্ত থাকো, আমি তোমার সঙ্গে আছি। কর্ম করে যাও, পরিণামের চিন্তা করো না। যেমন নদী বয়ে চলে, তাকে জানা নেই কখন সমুদ্রে পৌঁছবে, কিন্তু সে থামে না। ঠিক তেমনি তুমিও শান্ত মনে কর্ম করে যাও, মঞ্জিল নিজে তোমার পায়ে ঝুঁকে পড়বে।
সাফল্য তখন আসে না যখন তুমি তাকে ধরতে দৌড়াও, বরং তখন আসে যখন তুমি তার যোগ্য হয়ে ওঠো। শান্তি দুর্বলতা নয়, শান্তিই সবচেয়ে বড় শক্তি। এই সেই শক্তি যা দিয়ে কৃষ্ণ যুদ্ধের ময়দানেও হেসে ধর্মের পাঠ শুনিয়েছিলেন। এই সেই শক্তি যা দিয়ে বুদ্ধ নীরবতায় জ্ঞান পেয়েছিলেন। এই সেই শক্তি যা দিয়ে এক সাধারণ মানুষ অসাধারণ হয়ে ওঠে। তাই যখন লোকে তোমাকে চ্যালেঞ্জ দেবে, যখন পরিস্থিতি তোমাকে ভাঙার চেষ্টা করবে, তখন চুপ হয়ে যেও না, শান্ত হয়ে যাও। কারণ চুপ থাকা ভয় আর শান্ত থাকা শক্তি। যে ভিতর থেকে শান্ত, সে কেউ তাকে বিচলিত করতে পারে না। কৃষ্ণ বলেন, যে নিজের উপর নিয়ন্ত্রণ রাখে সে জগতের উপর নিয়ন্ত্রণ রাখে। সাফল্য কোনো মঞ্জিল নয়, সেটা তো তোমার ভিতরের প্রতিফলন। যখন তুমি স্থির হয়ে যাও, যখন তোমার মন ঈশ্বরের সঙ্গে জুড়ে যায়, তখন প্রতিটি দিক থেকে সাহায্য মেলে।
তাই জীবনের প্রতিটি মোড়ে মনে রেখো, তাড়াহুড়ো করো না, রাগ করো না, অন্যের সঙ্গে তুলনা করো না, শুধু শান্ত থাকো, নিজের কর্ম করে যাও। কারণ যেদিন তোমার মন ঈশ্বরের প্রতি সমর্পিত হয়ে যাবে, সেদিন থেকে সাফল্য তোমার দরজায় করাঘাত করবে। শ্রীকৃষ্ণের এই বাণী সবসময় মনে রেখো, শান্ত মনের মানুষই সত্যিকারের যোদ্ধা, কারণ সে বাইরের যুদ্ধের আগে নিজের ভিতরের যুদ্ধ জয় করে ফেলেছে। তাই আজ থেকে সংকল্প নাও, পরিস্থিতি যাই হোক না কেন, আমি বিচলিত হব না, আমি রাগ করব না, আমি ভয় পাব না, আমি শান্ত থাকব। কারণ আমার বিশ্বাস আছে, যেখানে শান্তি আছে সেখানে প্রভু আছেন, আর যেখানে প্রভু আছেন সেখানে সাফল্য নিশ্চিত। যখন ব্যক্তি জীবনের দৌড়ে ক্লান্ত হয়ে পড়ে, তখন তার মন অস্থির হয়ে ওঠে। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, যার নিজের গতির উপর ভরসা আছে সে অন্যের রফতার দেখে চিন্তিত হয় না। সংসারে প্রত্যেক ব্যক্তি নিজের সময়ে ফল পায়। তুমি শুধু নিজের কর্মে দৃঢ় থাকো, শান্ত থাকো, কারণ শান্ত ব্যক্তি কখনো অসফল হয় না। যখন মন স্থির হয় তখন সিদ্ধান্ত সঠিক হয়, আর যখন সিদ্ধান্ত সঠিক হয় তখন সাফল্য নিজে থেকে কাছে চলে আসে। শান্ত থাকার অর্থ এই নয় যে তুমি হার মেনে নিয়েছ। শান্ত থাকার অর্থ হল তুমি পরিস্থিতি বুঝছ। যে ব্যক্তি তৎক্ষণাৎ প্রতিক্রিয়া দেয় সে নিজের কথাতেই জড়িয়ে পড়ে, কিন্তু যে থেমে ভেবে শান্ত হয়ে উত্তর দেয় সেই বিজেতা হয়। জীবনে জিততে গেলে প্রথমে নিজের উপর নিয়ন্ত্রণ দরকার, আর মনের উপর নিয়ন্ত্রণ তখনই সম্ভব যখন ভিতরে শান্তি থাকে। কৃষ্ণ বলেন, মানুষ সেই শক্তিশালী যে নিজের মনের মালিক, দাস নয়। যখন তুমি রাগে, ভয়ে বা তাড়াহুড়োয় ভরা থাকো, তখন তোমার মন তোমাকে চালাচ্ছে। কিন্তু যখন তুমি শান্ত হয়ে যাও, তখন তুমি মনকে চালাও। এই পার্থক্যই সাধারণ আর অসাধারণ মানুষের মধ্যে হয়।
সাফল্য পেতে বাইরের হলচলে নয়, ভিতরের নীরবতার সঙ্গে জুড়ো। যত বেশি তুমি নিজেকে বুঝবে, তত বেশি সংসার তোমাকে বুঝবে। শোর করা মানুষ শুধু দৃষ্টি আকর্ষণ করে, কিন্তু নীরব মানুষ সম্মান পায়, কারণ নীরব মানুষের কর্ম কথা বলে। কৃষ্ণ কখনো নিজের কর্মের ঘোষণা করেননি, তিনি শুধু কর্ম করেছেন আর সংসার তাকে ভগবান বলেছে। যে ব্যক্তি জীবনের প্রতিটি কঠিনাইয়ে শান্ত থাকতে শেখে, সে কখনো হারে না, কারণ সময় তাকে পরখে, ভাঙে না। ঝড় যত প্রবলই হোক, সে শুধু দুর্বলকে ফেলে। মজবুত ব্যক্তি সেই ঝড়েও রাস্তা খুঁজে নেয়। শান্ত থাকো, কারণ যখন তুমি শান্ত হও তখন তোমার প্রতিটি পদক্ষেপ ভেবে চিনতে হয়। প্রতিটি সমস্যার সমাধান তাড়াহুড়োয় নয়, ঠান্ডা মাথায় মেলে। যেমন মাটিতে বোনা বীজ শোর করে না, কিন্তু ধীরে ধীরে অঙ্কুরিত হয় আর বিশাল বৃক্ষ হয়ে যায়, ঠিক তেমনি শান্ত ব্যক্তি বাইরে থেকে সাধারণ লাগে, কিন্তু ভিতরে তার মন জ্ঞান আর শক্তিতে ভরা থাকে। সাফল্য সেই পায় যে ভিতর থেকে সংযমী। কৃষ্ণ বলেন যে নিজের মনের ঢেউ থামাতে পারে, সেই সত্যিকারের সুখ অনুভব করে। তাই যখন জীবনে কেউ তোমাকে চ্যালেঞ্জ দেবে, যখন কেউ তোমাকে অপমান করবে, যখন পরিস্থিতি বিপরীত হবে, তখন মুচকি হেসে শান্ত থাকো, কারণ সেটা তোমার পরীক্ষা নয়, তোমার অগ্রগতির শুরু।
যখন প্রচেষ্টা ব্যর্থ লাগে তখন অস্থির হয়েও না, শুধু থেমে যাও আর নীরব হয়ে যাও, কারণ নীরবতায় ঈশ্বর কথা বলেন। যে ব্যক্তি শান্তিকে সাধনা করে ফেলে সে পরিস্থিতির দাস হয় না, সে পরিস্থিতির স্রষ্টা হয়ে ওঠে। এমন ব্যক্তি কারো কথায় ভেঙে পড়ে না, কারো নিন্দায় দুঃখ পায় না। তার সুখ অন্যের ওপর নির্ভর করে না, তার ভিতর থেকে উৎসারিত হয়। সেটাই সত্যিকারের সাফল্য, যখন তোমার সুখ কোনো বাইরের জিনিসের ওপর নির্ভর করে না। কৃষ্ণ গীতায় বলেছেন, যখন মানুষের ভিতরের ঢেউ শান্ত হয়ে যায় তখন সে নিজের আসল স্বরূপ দেখতে পায়, আর সেই স্বরূপই ঈশ্বরের অংশ। যখন ব্যক্তি এই সত্য চিনে ফেলে তখন তার কোনো অর্জনের দরকার থাকে না, কারণ সে জেনে ফেলে সাফল্য বাইরে নয়, ভিতরে। সাফল্যের অর্থ শুধু ধন বা খ্যাতি নয়, সাফল্য সেই যখন তোমার মন সুকুনে থাকে, যখন তোমার অন্তর নির্মল থাকে, যখন তুমি প্রতিটি পরিস্থিতিতে প্রসন্ন থাকতে পারো। আর এটা তখনই সম্ভব যখন তুমি নিজের ভিতরের শান্তির সঙ্গে জুড়ে থাকো। সংসারে অনেক লোক দৌড়ায়, কিন্তু শান্ত ব্যক্তি ধীরে চলে আর মঞ্জিলে পৌঁছে যায়, কারণ তার চাল সময়ের সঙ্গে জুড়ে থাকে, অন্যের সঙ্গে নয়। যখন কেউ তোমাকে উত্তেজিত করবে, তোমার কথার পরীক্ষা নেবে, তোমার ধৈর্যকে চ্যালেঞ্জ করবে, তখন হেসে বলো, আমি শান্ত আছি, কারণ আমার বিশ্বাস ঈশ্বরের ওপর।
এই একটা বাক্যই তোমার জীবনের প্রতিটি জটিলতা মিটিয়ে দেবে, কারণ যার ভিতরে বিশ্বাস আছে তাকে কেউ নাড়াতে পারে না। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, কর্ম করো, ফলের চিন্তা করো না। আর এই একটা বাক্যেই পুরো জীবন লুকিয়ে আছে। যখন তুমি শুধু কর্ম করো আর পরিণামের চিন্তা ছেড়ে দাও, তখন মন শান্ত হয়ে যায়। আর যখন মন শান্ত হয়, তখন তোমার প্রতিটি কর্ম শুদ্ধ হয়ে যায়। সেই শুদ্ধ কর্মই তোমাকে সেই সাফল্যে পৌঁছে দেয় যা সব সময় টিকে থাকে। তাই হে সাধক, যদি তুমি সত্যিকারের সাফল্য চাও, তাহলে প্রথমে নিজের ভিতরের চুপিকে চিনে নাও। যখন তুমি অন্যের কথার উপরে উঠে যাবে, যখন তুমি প্রতিটি পরিস্থিতিতে স্থির থাকবে, তখন তোমার প্রতিটি পদক্ষেপ তোমাকে মঞ্জিলের কাছে নিয়ে যাবে। মনে রেখো, শান্তি জীবনের সবচেয়ে বড় অলঙ্কার। যে এটাকে ধারণ করে তার কাছে সব কিছু নিজে থেকে চলে আসে। সংসারে প্রত্যেক ব্যক্তি সাফল্য চায়, কিন্তু খুব কম লোকই বোঝে যে সাফল্যের পথ শোর থেকে নয়, নীরবতা থেকে বেরোয়। যখন মন শান্ত হয়, তখন বুদ্ধি স্পষ্ট দেখে কোন পদক্ষেপ সঠিক। এই কারণেই শ্রীকৃষ্ণ সব সময় বলেছেন, যে নিজেকে জয় করে সে সংসার জয় করার দরকার পড়ে না। মন জয় করার সবচেয়ে সরল উপায় হল শান্তিকে আপন করে নেওয়া। যখন মানুষ ভিতর থেকে সন্তুলিত থাকে, তখন বাইরের উত্থান পতন তাকে বিচলিত করে না। কেউ অপমান করুক, কেউ বাধা দিক, কেউ রাস্তা বন্ধ করে দিক, শান্ত ব্যক্তি শুধু হেসে বলে, এটাও কেটে যাবে। এই বিশ্বাসই তাকে সেই জায়গায় পৌঁছে দেয় যেখানে সবাই পৌঁছতে চায়। যে ব্যক্তি সময়ের সঙ্গে ধৈর্য রাখে, তার সময়ই একদিন তার সামনে মাথা নোয়ায়। কৃষ্ণ বলেন, অসংযমী মানুষকে জ্ঞান মেলে না, আর জ্ঞানহীনকে শান্তি মেলে না। এই কারণেই সাফল্য শুধু তাদের কাছে টিকে থাকে যারা ভিতর থেকে সংযমী। যে রাগে সিদ্ধান্ত নেয় সে অনুতাপ পায়, যে ভয়ে পা রাখে সে হারে, কিন্তু যে ধৈর্য দিয়ে চলে তার প্রতিটি হার একটা নতুন শিক্ষা হয়ে ওঠে। কখনো কখনো জীবনে থেমে যাওয়া দরকার হয়। এই থেমে যাওয়া ঈশ্বরের সংকেত যে এখনও সময় নয়, এখনও সাধনা অসম্পূর্ণ। কিন্তু লোকে এই থেমে যাওয়াকে হার ভেবে অস্থির হয়ে যায়। কিন্তু যে ব্যক্তি সেই রুকাওয়াটকে সুযোগ ভেবে নেয়, সে
ভিতর থেকে সশক্ত হয়ে এগিয়ে যায়। এটাই শান্তির ফল। যা অন্যের কাছে বাধা লাগে, সেই শান্ত মানুষের কাছে সিঁড়ি হয়ে যায়। যখন তুমি শান্ত হও, তখন তুমি পরিস্থিতির দাস হও না, তুমি পরিস্থিতির স্রষ্টা হয়ে ওঠো। কারণ তখন তোমার প্রতিটি সিদ্ধান্ত ঈশ্বরের প্রেরণায় হয়। শান্ত মনে দিব্যতা নেমে আসে, সেখান থেকেই সত্যিকারের পথ বেরোয়। তাই শ্রীকৃষ্ণ বলেছেন, মানুষ নিজের কর্ম দিয়ে নয়, নিজের ভাব দিয়ে বড় হয়। আর ভাব তখনই পবিত্র হয় যখন মনে হলচল থাকে না। কখনো কারো সঙ্গে তুলনা করো না, কারণ প্রতিটি আত্মার যাত্রা আলাদা। কারো সময় আগে আসে, কারো পরে। সূর্য প্রতিদিন ওঠে, কিন্তু প্রতিটি ফুল নিজের সময় ফোটে। যদি তুমি অধৈর্য হয়ে যাও, তাহলে কুড়িও ফোটার আগে মুড়িয়ে যাবে। শান্তির অর্থ হল নিজের সময়ের উপর ভরসা রাখা, ঈশ্বরের পরিকল্পনার উপর বিশ্বাস রাখা।
যখন কেউ তোমাকে কম আঁকবে, যখন কেউ তোমার প্রচেষ্টা বুঝবে না, তখন রাগ করো না, শুধু হেসে দিয়ে নীরব থাকো। কারণ যে তোমার মধ্যে কমি দেখছে, সে শুধু নিজের দৃষ্টির সীমা দেখছে। তোমার আসল পরিচয় তোমার শান্ত কর্মে লুকিয়ে আছে, কথায় নয়। একদিন সেই লোকেরাই তোমার নীরবতার গুঞ্জন শুনবে। সাফল্যের সবচেয়ে বড় শর্ত এই যে তুমি ভিতর থেকে মজবুত থাকো, আর মজবুতির ভিত্তি শান্তি। যে মনে ঝড় আছে সেখানে সিদ্ধান্ত টিকে না, কিন্তু যে মনে নীরবতা আছে সেখানে প্রতিটি চিন্তা ফুলের মতো ফুটে ওঠে। যখন তুমি ভিতর থেকে স্থির হয়ে যাও, তখন তোমার কর্মে এক অদৃশ্য শক্তি যোগ হয়ে যায়। সেই শক্তি কৃষ্ণ অর্জুনকে দিয়েছিলেন। সেই শক্তি প্রতিটি আত্মায় বাস করে যে শান্ত হয়ে কর্ম করে। শান্তি তোমাকে ধীর করে না, বরং গভীরতা দেয়। যেমন সমুদ্র উপর থেকে শান্ত দেখায়, কিন্তু ভিতরে অপার জীবন পল্লবিত হয়, ঠিক তেমনি শান্ত ব্যক্তি বাইরে থেকে সাধারণ লাগে, কিন্তু তার ভিতরে ব্রহ্মাণ্ডের শক্তি বয়ে যায়। যে এই গভীরতা বুঝে ফেলেছে তার সাফল্যের চিন্তা থাকে না, কারণ সে জেনে ফেলেছে প্রতিটি পরিণাম সঠিক সময়ে মিলবে। কৃষ্ণ বলেন, মানুষের সবচেয়ে বড় শত্রু তার অশান্ত মন। তাই যে তাকে বশ করে ফেলে সে অজেয় হয়ে যায়। যখন ভিতরে শান্তি থাকে তখন বাইরের সংসারের নেগেটিভিটির কোনো প্রভাব পড়ে না। না সমালোচনা প্রভাবিত করে, না প্রশংসা মাতাল করে। ব্যক্তি মাঝখানে থাকে। এটাই সন্তুলন, এটাই আসল জ্ঞান। সংসারে যা দেখা যায় সেটা অস্থায়ী, কিন্তু যা ভিতরে আছে সেটা শাশ্বত। যদি তুমি সেই ভিতরের শাশ্বত স্বরূপকে চিনে ফেলো, তাহলে আর কোনো পরিস্থিতি তোমাকে নাড়াতে পারবে না। তোমার পথ নিজে থেকে সাফ হয়ে যাবে। আর এটাই সেই অবস্থা যেখানে সাফল্য নিজে থেকে তোমার দিকে টানতে শুরু করে। তাই মনে রেখো, যখন পরিস্থিতি তোমার বিরুদ্ধে হয়, যখন প্রচেষ্টা অসফল হয়, যখন মন ভেঙে পড়তে শুরু করে, তখন শুধু একটা কথা বলো, হে কৃষ্ণ, তুমি আমার সঙ্গে আছো, আমি শান্ত আছি। এই বাক্য তোমাকে সেই শক্তি দেবে যা সংসারের কোনো ভয়ের চেয়ে বড়। আর যখন মানুষ শান্ত হয়ে ঈশ্বরকে স্মরণ করে, তখন পুরো ব্রহ্মাণ্ড তার সাহায্যে লেগে যায়। যখন ব্যক্তির মন অস্থির হয়, তখন সে প্রতিটি ছোট কথাকে বড় করে ফেলে। একটা কথা, একটা ঘটনা, একটা সমালোচনা তার ভিতরে হলচল তৈরি করে দেয়। কিন্তু যখন মন শান্ত হয়, তখন সেই কথাগুলো অর্থহীন লাগে। শ্রীকৃষ্ণ এটাই শিখিয়েছেন যে বাইরের শোরের উপরে উঠে যায়, সে ভিতরের সত্য শুনতে পায়।
জীবনের সবচেয়ে বড় জয় তখন হয় যখন তুমি অন্যের থেকে নয়, নিজের থেকে জিতে যাও। শান্তিতে লুকিয়ে থাকা শক্তি সেই যা বোঝা সহজ নয়। এই শক্তি কোনো অস্ত্রের নয়, এটা আত্মবলের। এই সেই শক্তি যা দিয়ে কৃষ্ণ যুদ্ধ না করেও অনেকবার জয় পেয়েছেন। তারা প্রতিটি পরিস্থিতিতে হাসি ছাড়েননি, কারণ তারা জানতেন যে ভিতর থেকে স্থির সে কেউ নাড়াতে পারে না। এই স্থিরতাই প্রতিটি সাফল্যের মূল।
চিন্তা যদি বদলে যায় তাহলে জীবন বদলে যায়। যখন মন শান্ত হবে তখন চিন্তা নির্মল হবে, আর নির্মল চিন্তা থেকেই শুভ কর্ম জন্ম নেয়। সেই শুভ কর্মই সাফল্যকে তোমার কাছে টেনে নিয়ে আসে। তাই বাইরের দৌড়ঝাঁপের আগে ভিতরের অশান্তি দূর করো। প্রত্যেক মানুষ নিজের ভিতরে একটা যুদ্ধ লড়ছে, ভয়, রাগ, ঈর্ষা আর অসন্তোষের বিরুদ্ধে। এই যুদ্ধ তলোয়ার দিয়ে জেতা যায় না, শুধু শান্তি দিয়ে জেতা যায়। কারণ যখন মন শান্ত হয় তখন এই সব ভাব নিজে থেকে শেষ হয়ে যায়। যেমন সূর্যোদয় হলে অন্ধকার নিজে থেকে মিটে যায়, ঠিক তেমনি শান্ত মনে সব নেগেটিভ ভাব গলে যায়। জীবনে সাফল্য শুধু বুদ্ধিমানকে মেলে না, বরং সেই পায় যে স্থির থাকে। বুদ্ধিমত্তা দিক দেখাতে পারে, কিন্তু স্থিরতা মঞ্জিলে পৌঁছে দেয়। যে ব্যক্তি প্রতিটি কথায় প্রতিক্রিয়া দেয় না, বরং সঠিক সময়ের অপেক্ষা করে, সেই সময়ের প্রিয় হয়ে ওঠে। যখন সময় তোমার থেকে খুশি হয় তখন সংসার তোমার সঙ্গে চলতে শুরু করে। কখনো কখনো শান্তি তোমাকে একা লাগায়, কিন্তু সেই একাকিত্বই তোমাকে নিজের সঙ্গে মিলিয়ে দেয়। সেই মুহূর্তই যখন আত্মা ঈশ্বরের সঙ্গে কথা বলে। লোকে ভিড়ে অর্থ খোঁজে, কিন্তু সত্যিকারের অর্থ নীরবতায় মেলে। কৃষ্ণ বলেন, যখন মানুষ সংসারের আওয়াজ ছেড়ে ভিতরে ডুবে যায় তখন সে সেই শুনতে পায় যা সবার দৃষ্টির বাইরে, আর সেই জ্ঞানই তাকে সত্যিকারের দিক দেখায়। যে ব্যক্তি কথায় নয় কর্মে কথা বলে তার প্রভাব গভীর হয়। সংসার তার নকল করতে পারে না, কারণ তার শক্তি বাইরের নয়, ভিতরের। এই কারণেই শান্ত ব্যক্তির উপস্থিতি লোককে সুকুন দেয়। তার চারপাশের পরিবেশও শান্ত হয়ে যায়, কারণ তার শক্তিতে কোনো হলচল থাকে না। যখন কোনো কাজে দেরি হয়, যখন প্রচেষ্টা সফল হয় না, তখন মনকে বোঝানো দরকার যে প্রতিটি জিনিসের একটা সঠিক সময় আছে। বীজ বোনার পর তৎক্ষণাৎ ফল মেলে না, ঠিক তেমনি সাফল্য ধৈর্যের মাটিতেই জন্ম নেয়। যদি তুমি তাড়াহুড়ো করো তাহলে সেই বীজ শুকিয়ে যাবে, কিন্তু যদি তুমি শান্তি রাখো তাহলে সেই বীজ একদিন তোমাকে ছায়া দেবে।
কৃষ্ণ বলেছিলেন, অহংকারে ভরা মন কখনো শান্ত হতে পারে না, আর অশান্ত মন কখনো সত্য দেখতে পারে না। তাই প্রথমে অহংকার ত্যাগ করো, তারপর সত্য তোমার সামনে প্রকট হবে। যখন তুমি বুঝে ফেলবে যে সব কিছু তার পরিকল্পনা অনুসারে হচ্ছে, তখন অভিযোগ শেষ হয়ে যাবে আর জীবনে একটা গভীর সুকুন নেমে আসবে।
শান্তির অর্থ এই নয় যে তুমি কিছু করছো না, বরং এই যে তুমি ঘাবড়ে না গিয়ে সঠিক সময়ের অপেক্ষা করছো। এটা সেই অবস্থা যেখানে কর্ম ও সাধনা হয়ে যায়। তুমি প্রচেষ্টা করো, কিন্তু পরিণামের চিন্তা করো না, কারণ তোমার বিশ্বাস থাকে যে ঈশ্বর অন্যায় করেন না। সেই বিশ্বাসই তোমার মুখে হাসি রাখে, আর সেই হাসি তোমার আত্মার শক্তি। যখন তুমি ভিতর থেকে শান্ত হয়ে যাও, তখন বাইরের সংসারের প্রতিটি কঠিনাই তোমার কাছে সাধারণ হয়ে যায়। লোকে সেই দেখে যা তুমি দেখাও, কিন্তু ঈশ্বর সেই দেখেন যা তোমার ভিতরে আছে। তাই ভিতরকে সুন্দর করো, শান্ত করো, নির্মল করো, কারণ যখন ভিতরে শান্তি থাকবে তখন সাফল্য বাইরে নিজের রূপ দেখাবে। শেষে এটাই বোঝো, শান্তি কোনো লক্ষ্য নয়, এটা জীবনের ভিত্তি, সাফল্য তার ফল। যে এই সত্য চিনে ফেলে তার কাছে কোনো উচ্চতা অসম্ভব থাকে না, কারণ যেখানে শান্তি থাকে সেখানে শক্তি থাকে, আর যেখানে শক্তি থাকে সেখানে শ্রীকৃষ্ণের বাস থাকে। দোস্ত, এই ভিডিওতে এখনও পর্যন্ত এইটুকুই। আমি আশা করি এই ভিডিও থেকে তোমরা অনেক কিছু শিখতে পেরেছ। যদি এই কথাগুলো তোমার হৃদয় ছুঁয়ে থাকে তাহলে দয়া করে ভিডিও লাইক ও শেয়ার করো। কমেন্টে জয় শ্রী রাধে কৃষ্ণ অবশ্যই লিখো, যাতে পুরো পরিবেশে কৃষ্ণ নামের মধুর গুঞ্জন ছড়িয়ে পড়ে। আর যদি তুমি এমনই আরও জ্ঞানবর্ধক ও অনুপ্রেরণাদায়ক ভিডিও পেতে চাও তাহলে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো এবং ঘন্টার বোতাম অবশ্যই টিপে দিও, যাতে প্রতিটি নতুন বাণী সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। ভগবান শ্রীকৃষ্ণ সব সময় তোমার জীবনকে আনন্দ, শান্তি ও প্রেমে ভরে রাখুন। নিজের খেয়াল রেখো, হাসতে থাকো। জয় শ্রী রাধে কৃষ্ণ।